বিকালে চা কফির সাথে কিংবা গরম গরম ডাল ভাতের সাথে যদি এইরকম মুচমুচে বাঁধাকপির পকোড়া হয় তাহলে কেমন হয়? কিভাবে করলে এই বাঁধাকপির পকোড়াগুলো একদম দোকানের মতো মুচমুচে হবে, তার সাথে স্বাদও বেশি হবে, সেটাই এই ভিডিওতে শেয়ার করব। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি সুকন্যা। আজকে আমার ব্যাপক রান্না হলো মুচমুচে বাঁধাকপির পকোড়া। এই পকোড়াগুলো বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটা বড় মাপের বাঁধাকপি নিয়ে নিয়েছি। এই বাঁধাকপিটাকে যতটা সম্ভব এইরকম ঝিরিঝিরি করে কুচি করে নেবেন, তাহলে পকোড়াগুলো একদম দোকানের মতোই দেখতে হবে। তবে কেটে নেওয়ার আগে এই বাঁধাকপিটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার বাঁধাকপির মধ্যে যে জলটা আছে সেটাকে আগে ভালো করে বার করে নেব, না হলে পকোড়াগুলো মুচমুচে হবে না। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ নুন। এবার এটাকে ভালো করে চটকে নিতে হবে, তাহলে এর মধ্যে থাকা জলটা সুন্দরভাবে বেরিয়ে আসবে আর বাঁধাকপিটাও অনেকটা নরম হয়ে যাবে। এখন এটা অনেকটা মনে হলো যখন জলটা ভালোভাবে বেরিয়ে যাবে তখন এর পরিমাণটা অনেকটাই কমে যাবে। নুনটা দিয়ে ভালো করে মেখে নেওয়ার পর এইটাকে 1 থেকে 2 মিনিটের মতো মজতে দেব। 2 মিনিট পর দেখুন বাঁধাকপি থেকে কতটা জল বেরিয়েছে, তার সাথে নুনটাও বেশ ভালোভাবে এর মধ্যে ঢুকে গেছে। এবার এই বাঁধাকপিটা থেকে এইভাবে যতটা সম্ভব চেপে চেপে জলটাকে বার করে দিতে হবে। এইভাবে জলটা বার করে দিলে দেখবেন পকোড়াগুলো খুবই ক্রিস্পি হবে, তার সাথে পকোড়াগুলো সুন্দরভাবে ভাজাও যাবে। বাঁধাকপিটা থেকে জলটা বার করে নেওয়ার পর দেখুন কতটা জল বেরিয়েছে। এবার এই জল ঝরানো বাঁধাকপিটার মধ্যে দিয়ে দিতে হবে 4-5টা কুচনো কাঁচা পাকা লঙ্কা। তবে আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা কম বেশি করে নিতে পারেন। এরই সাথে আমি এখানে 3টে মাঝারি মাপের পেঁয়াজকে এইরকম পাতলা করে কুচি করে নিয়েছি, এইটা দিয়ে দেব। এরই সাথে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, তারই সাথে দেব হাফ চা চামচ ধনে গুঁড়ো, কোয়াটা চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এছাড়া দিয়ে দিচ্ছি অল্প কিছুটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরই সাথে দিয়ে দিতে হবে হাফ চা চামচ কালো জিরে। তার সাথে পকোড়াগুলো মুচমুচে করার জন্য দিচ্ছি সামান্য একটু খাবার সোডা বা বেকিং সোডা। এইটা দিলে দোকানের মতো ক্রিস্পি হবে, তবে পরিমাণটা একেবারেই অল্প ব্যবহার করতে হবে, না হলে একটা আতীত ভাব এসে যাবে।
তার সাথে দিয়ে দিচ্ছি আরেকটু নুন, আর দিয়ে দেব একটা ডিম। এবার দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ বেসন। তবে চাইলে আপনারা বেসনের পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব 1 টেবিল চামচ চালের গুঁড়ো। যে কোনো pakora বানানোর সময় যদি অল্প একটু চালের গুঁড়ো ব্যবহার করা হয় তাহলে পকোড়াগুলো অনেকক্ষণ মচমচে থাকে। এবার সব কিছুকে খুব ভালো করে মেখে নিতে হবে। তবে এটাকে চেষ্টা করবেন একেবারে জল ছাড়াই মেখে নেওয়ার। যদি দরকার পড়ে সেই ক্ষেত্রে অল্প একটু জল ব্যবহার করতে পারেন। এইরকম শক্ত করে মেখে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি। ভাজার পরে এর ফ্লেভারটা খুব সুন্দর আসবে। সব কিছু ভালোভাবে মেখে নেওয়ার পর এবার এই পকোড়াগুলোকে ভেজে নেব। তার জন্য একটা কড়াই নিয়ে নিচ্ছি। এইগুলো যেহেতু ডিপ ফ্রাই করব তার জন্য এর মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে যাবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একে একে পকোড়াগুলোকে দিয়ে দেব। একেবারে অনেকগুলো না দিয়ে ব্যাচ ওয়াইজ ভাজতে হবে, তাহলে সুন্দরভাবে ভাজা যাবে আর এইগুলো ভেঙেও যাবে না। একটা সাইড লালচে রং এসে গেলে অপর দিকটাও একই রকমভাবে ভাজতে হবে। তবে একদম লালচে করে ভাজবো না, তার কারণটা নিশ্চয়ই আপনাদের জানাবো। তবে তার আগে এইগুলোকে একটা টিস্যু পেপারের ওপরে তুলে রাখবো। এইভাবে আগে আমি সব পকোড়াগুলোকেই ভেজে নিচ্ছি। সমস্ত পকোড়াই ভেজে নেওয়া হয়ে গেছে। যেহেতু এইগুলোকে আমি একটু দোকানের স্টাইলে বানাচ্ছি তার জন্য এই পকোড়াগুলোকে আমি দোভাজির মতো করে ভেজে নেব। সেই জন্যই এটাকে হালকা লালচে করে ভেজে নিয়েছিলাম। এবার একটা pakora নিয়ে হাতের তালুর মাধ্যমে এইভাবে দু হাতে করে একটু চেপে দিতে হবে। আর চেপে দেওয়ার পর এইটা এরকম চ্যাপটা হয়ে যাবে। এইভাবে সবগুলোকেই বানিয়ে নেব। তবে আপনারা চাইলে দোভাজি না করে একবার ভেজেও খেতে পারেন। এইগুলো চ্যাপটা করে নেওয়ার পর আবারও একবার গরম তেলে এগুলোকে ভেজে নেব। জাস্ট একবার উল্টে পাল্টে ভেজে নিলেই এগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। খুব বেশিক্ষণ সময় ধরে আর এগুলো ভাজার দরকার হবে না।
সমস্ত পকোড়াগুলোই দোভাজি করে নেওয়ার পর এবার চানাচুর মুড়ির সাথে এই গরম গরম pakora পরিবেশন করে নেব। আপনাদের এই বাঁধাকপির পাকোড়া কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তার সাথে এই শীতের সময় আর কি কি ধরনের pakora দেখতে চান সেটাও জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Bapok Rannaghar.